প্রমাণ সমেত কেশবলালকে ঘাড় ধরে থানায় এনে জেলে পাঠিয়ে তেজকে নির্দোষ প্রমাণ করল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা তেজকে নির্দোষ প্রমাণ করার জন্যে উঠে পড়ে লাগে। সুধা, জ্যোৎস্না, ঝিনুক ও সমুদ্র আসল অপরাধীকে ধরার জন্যে মরিয়া হয়ে ওঠে। সুধা কেশবলালের বেআইনি কারখানায় আসে। সুধা দেখতে পায় সমস্ত বেআইনি ভেজাল বিস্কুট গাড়ি থেকে নামাচ্ছে কেশবলালের চেলাচামুন্ডরা। এরপর ইন্দ্রজিৎ কেশবলালকে ফোন করে আর কেশবলালও ইন্দ্রজিতের কাছে যায় ভেজাল মাল ও টাকা দিতে। সুধা বলে, কেশবলাল কার সাথে দেখা করতে যাচ্ছে আমাকে জানতেই হবে। এরপর সুধা দেখতে পায় কেশবলাল ইন্দ্রজিৎকে টাকা দিচ্ছে। তা দেখে চমকে যায় সুধা। সুধা বলে, তার মানে ইন্দ্রজিৎ বসু মল্লিক কেশবলালের সাথে হাত মিলিয়ে এ সমস্ত বেআইনি কাজ করছে। এরপর সুধার প্ল্যান মতো ঝিনুক ও সমুদ্র কাজের নাম করে কেশবলালের বেআইনি গোডাউনে ঢুকে পড়ে। জ্যোৎস্নাও চলে আসে, কিন্তু ঝিনুক ও সমুদ্র কেশবলাল ও তার চেলাচামুন্ডার সাথে পেরে ওঠে না। শেষ মুহূর্তে সুধা এসে কেশবলালকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। অপরদিকে তেজের বাবা থানায় এসে পুলিশের কাছে অনুরোধ করে তেজকে ছেড়ে দেওয়ার জন্যে, কিন্তু পুলিশ বলে প্রমাণ ছাড়া ওনাকে ছাড়া যাবে না। তখন ইমন বলে, কোনো প্রমাণ নেই অফিসার। আর ঠিক তখনই রণমূর্তি রূপে সুধা কেশবলালের ঘাড় ধরে টানতে টানতে থানায় হাজির করে। সুধাকে দেখে চমকে যায় সবাই। সুধা বলে, অফিসার, এই যে প্রমাণ, এই যে কেশবলাল সমস্ত ভেজাল মাল নিয়ে দু নম্বরে ব্যবসা করে আর ওকে ইন্ধন যোগায় বসু মল্লিক বাড়িরই একজন। সুধা বলে, কি রে শয়তান কেশবলাল, বল বল সত্যিটা বল, কার কথায় তুই এ সমস্ত বেআইনি কাজ করিস? সুধার ভয়ঙ্কর রূপে ভয় পেয়ে যায় কেশবলাল। কেশবলাল নিজের মুখে সব সত্যি স্বীকার করে। কেশবলাল বলে, আমি ইন্দ্রজিৎ বসু মল্লিকের কথায় এ সমস্ত বেআইনি কাজ করি। তা শুনে চমকে যায় সবাই। সুধা বলে, অফিসার, আমার কাছে প্রমাণও আছে। এই বলে সুধা ভিডিওটি দেখায়। ভিডিওতে দেখা যাচ্ছে কেশবলাল ইন্দ্রজিৎকে বেআইনি মাল ও টাকা দিচ্ছে। তা দেখে চমকে যায় সবাই। সুধা বলে, তেজ বসু মল্লিক সম্পূর্ণ নির্দোষ। এরপর পুলিশ কেশবলালকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেয় আর তেজকে নির্দোষ প্রমাণ করে ছেড়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন প্রমাণ সমেত কেশবলালকে জেলে পাঠিয়ে তেজকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।